দীর্ঘদিন সম্পৃক্ত ছিলেন। পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে যার কর্মনিষ্ঠা শ্রদ্ধার সাথে স্মরণীয়। এবারে তাকে সেতু নির্মাণে তার অভিজ্ঞতা বর্ণনা ও স্মৃতিচারণের জন্য সবিনয় অনুরোধ করছি।
Ladies and gentlemen, may I have the privilege to call upon former Cabinet Secretary Khondokar Anwarul Islam to please say a few words.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মন্ত্রী মহোদয়গণ, সম্মানিত সুধী মণ্ডলী, টেলিভিশনের সামনে উপস্থিত শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। খুবই আনন্দের সাথে আমরা আজ শেষে শেষে চলে এসেছি। ইনফ্যাক্ট গত তিরিশে জুন পদ্মা সেতু শেষ হয়েছে। আমরা এখানে বসে খুবই গর্ব বা কৃতিত্ব নিচ্ছি, কিন্তু ওই সাইডেও অনেকে আছেন যারা আমাদের সাথে ইকুয়ালি পার্টিসিপেট ছিলেন। বিশেষ করে আমাদের প্যানেল অফ এক্সপার্ট এবং আমার সাথে যারা পদ্মা প্রজেক্টে যারা কাজ করছেন তারা তো ছিলেনই। আমার সামনে আছেন মাননীয় চিফ হুইপ, একটু দাঁড়াবেন আপনি কাইন্ডলি। আমাদের এমপি সাহেব বাহাউদ্দিন নাসিম, আমাদের মাননীয় এমপি মিসেস এমিলি, আমাদের শরীয়তপুরের এমপি ছিলেন মোজাম্মেল সাহেব, আর বাকিরা তো এখানে উপস্থিত নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পক্ষ থেকে, আপনার দলের পক্ষ থেকে ওনারা যে নিঃস্বার্থ এবং আনকন্ডিশনাল যে সাপোর্ট আমাকে দিয়েছেন, এটা উচ্চারণ না করলে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা হয় না। হ্যাঁ, আর এলাকার লোকজন, I must say, বিশেষ করে মুন্সিগঞ্জের এই এলাকার লোকজন যারা জমি দিয়েছেন এবং যারা ব্রিজের অ্যাজ সাচ তেমন কোনো বেনিফিট পাবেন না, বরঞ্চ তাদের একটা বড় ব্যবসা বাণিজ্য এখানে বন্ধ হয়ে গেছেন, তারা যেভাবে নিঃস্বার্থভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন সেজন্য তাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, যে স্বাধীনতা চেক দিয়েছেন, মাননীয় মন্ত্রী সবসময় বলেছেন তোমার যেটা ভালো মনে হয়, যেটা সঠিক মনে হয় করো, তুমি ফুল সাপোর্ট পাবে। ভার্চুয়ালি আমি সেতু বিভাগের সচিব ঠিক না, আমি সেতু বিভাগের মন্ত্রী এবং অনেক ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা এক্সারসাইজ করেছি তখন, এবং ওনারা আমাকে ব্লাইন্ডলি সাপোর্ট করেছেন। তখন আপনারা হয়তো সবাই ওইভাবে বুঝতে পারবেন না যে আমাদের একটা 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 বিরূপ একটা যে পরিবেশ ছিল, সেই বিরূপ পরিবেশে একজন মাত্র মানুষকেই তখন আমরা পেয়েছি যিনি বিশ্বাস করেছেন যে এই পদ্মা সেতু করা সম্ভব, সেটা মাননীয় প্রধানমন্ত্রী, আর কেউ না। কাউকে বুঝাতেই পারিনি, যেভাবে সমালোচনা হয়েছে কেউ কিছুই বুঝেন বুঝতে চেষ্টা করেননি। আমরা যে আপনার ইকোনমিক অ্যানালাইসিস দিলাম, প্রেসে বললাম, সবাইকে বললাম, কাউকে বোঝাতে পারিনি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আমরা যে অ্যানালাইসিস দিলাম, I R R, E R R, F R R, benefit cost ratio, logical framework, N P V, repayment schedule, মাননীয় প্রধানমন্ত্রী আমার সাথে প্রায় এক মাস দেড় মাস বসেছেন, বোঝাও এই গ্রাফ, বোঝাও এই ম্যাথমেটিক্স বোঝাও। এক দেড় মাস পরে উনি বোঝার পরে উনি সবাইকে ডাকলেন, ডেকে বললেন তোমরা তো আমাকে অন্ধকারে রেখেছিল, তো আমাকে ম্যাথমেটিশিয়ান বানিয়ে দিয়েছে, এখন আমি বুঝি। এবং আমরা ক্যালকুলেশনে দেখালাম যদি ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে আমরা প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করি ওয়ান পয়েন্ট ফাইভ হবে প্রফিট, যদি মালয়েশিয়ার সাথে করি তাহলে টু পয়েন্ট ফোর ফাইভ, আর যদি আমরা নিজের পয়সায় করি তাহলে আমাদের প্রফিট হবে ফোর পয়েন্ট ফাইভ। এবং মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন কে কি বললো না বললো immaterial, I give you the clearance, তোমরা তোমাদের মতন কাজ করো। এবং আমরা যে রিপেমেন্ট শিডিউল দেখিয়েছিলাম, এখন গত দুই বছরে আমরা যে টাকা পে করেছি, আমাদের যেই ছিল যে আমরা পঁচিশ বছরে কাট করে জিরো হয়, পঁচিশ বছরে গিয়ে এই টাকাটা শোধ হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে আঠারো থেকে বিশ বছরে এই টাকা উঠে আসবে। This is the unique. এবং আমি বিশেষ আবার আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী স্যালুট করি যে আমি তো সারা জীবন ভরে ডেভেলপমেন্ট এগুলো করে করে সব ম্যাথমেটিক্স গ্রাফ এগুলি করে করে অভ্যস্ত, বুঝেছি, কিন্তু আপনি যে কষ্ট করে দেড়টা মাস যে কষ্ট করে এগুলি বুঝে আমাদেরকে ডিরেক্টিভ দিয়েছেন এবং আমাদের উপর যে আস্থা আপনি রেখেছেন, এটা অতুলনীয়। এবং আমরা আপনাদেরকে এনশিওর করতে পারি, একদম গর্ব ভরে বলতে পারি, পৃথিবীর হাইয়েস্ট লেভেলের মনিটরিং এবং সুপারভিশন করা হয়েছে। এই আমাদের শামীমুজ্জামান বসুনিয়া স্যার আছেন, উনার উনি এখন চেয়ারম্যান আমাদের প্যানেল অফ এক্সপার্টের। আমরা international contract law FIDIC rule follow করেছি এখানে। ফিডিকটা হলো ইন্টারন্যাশনাল একটা কন্ট্রাক্ট ল, যার আন্ডারে মেগা প্রজেক্টগুলো আপনার ইমপ্লিমেন্ট করা হয়। ইভেন আমি যখন আমেরিকাতে গেলাম, বে ব্রিজ যেটা সিক্স পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের প্রজেক্ট, সেখানে গিয়ে দেখি তারা ফিডিক ল ফলো করে। আমি বললাম কেন? ইন্টারেস্টিং, তার পিডি আবার আমাদের বন্ধু ডক্টর আওয়াল, সেও আমাদের প্যানেল অফ এক্সপার্টের মেম্বার ছিল। বললেন আমরা ফিডিক রুল ফলো করি, ফিডিক রুল ফলো করলে কন্ট্রাক্টর এবং এমপ্লয়ার দুজনের জন্য সুবিধা। ফিডিক রুলের মূল কথা, কাজ বন্ধ রাখা যাবে না, যত ক্লেম থাকে দিতে থাকো, তোমরা নেগোসিয়েশন করো, যদি নেগোসিয়েশনে তোমরা সেটেল করতে না পারো then you will go to arbitration, কিন্তু কাজ বন্ধ রাখা যাবে না, যার ফলে কন্ট্রাক্টরও সেফ থাকে, আমরাও সেফ থাকি। এবং এই ফিডিক রুলের অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো ক্লাস আছে। আমরা যেটা ফলো করেছি ফিডিক গোল্ড, একেবারে হাইয়েস্ট লেভেলের যেখানে আপনার ফলো করা হয় আপনার মনিটরিং এবং সুপারভিশন, স্যাররা আছেন। আমার সাথে আমেরিকাতে যখন ইঞ্জিনিয়াররা বসলেন প্রায় বত্রিশ জন, বলে কিভাবে বাংলাদেশে ফিডিক গোল্ড ইমপ্লিমেন্ট করা সম্ভব? আমি বললাম আমরা তো করছি। এবং তার এক নম্বর কন্ডিশন হলো হাইয়েস্ট লেভেলের একজন কনসালটেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। এবং কোরিয়ান এক্সপ্রেস কর্পোরেশন আমাদের কনসালটেন্ট ছিল। এই ব্রিজের টেন্ডারের আগে আমি কোরিয়াতে গিয়েছিলাম। কোরিয়াতে আপনারা যারা গিয়েছেন, ইনচিয়ন ব্রিজ, যেটা বে ব্রিজ, সতেরো কিলোমিটার ব্রিজ, ওটার তারা কনসালটেন্ট। আমি তাদের তখন তো পদ্মাতে তাদের ইনভলভ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। সেখানে আমি তাদেরকে দেখি তারা প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ব্রিজের কনসালটেন্ট, এবং তারা যখন আমাদের কনসালটেন্ট হলো we felt quite comfort. এই যে স্যারদের সাথে দুজন লোক ছিলেন, ডক্টর ইশিহারা, উনি হলেন সয়েল মেকানিক্সের ওয়ার্ল্ডের লিজেন্ড, আরেকজন হলো doctor Klaus Ostenfeld. You will not believe, বাংলাদেশে কোনো পর্যায়ে কোথাওই ডক্টর ক্লস অস্টিনফিল্ডের মতন এত উঁচু লেভেলের লোক কখনো কাজ করেননি। ওনার আমার কাছে একটা ফ্রেঞ্চ পেপার এসেছিল, ওইখানে তার জীবনী দিয়ে লেখা ছিল যে he is the Leonardo da Vinci of the structural engineering history of the world, এবং উনি ওয়ার্ল্ড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের সভাপতিও ছিলেন। আমেরিকাতে তারা বিশ্বাসই করতে পারে না যে ডক্টর ইশিহারা এবং ক্লস অস্টেনফিল্ড বাংলাদেশে এসে আমাদের প্যানেল অফ এক্সপার্টে ছিল। এবং একটা যে জিনিসটা ইউনিক জিনিস এই আপনার ফিডিক গোল্ডে আমাদেরকে ফলো করতে হয়েছে, শুধু কনসালটেন্ট থাকলেই হবে না, কনসালটেন্টকে ব্যালেন্স করার জন্য আবার আমাদের এমএসসি ম্যানেজমেন্ট সাপোর্ট কনসালটেন্ট নিতে হয়েছে। তারা ছিল র্যান্ডেল, যারা আমাদের পাকশি ব্রিজ করেছে, ওই অরিজিনাল পাকশি ব্রিজ। আমাদের বঙ্গবন্ধু ব্রিজে তারা মেইন সুপারভিশন কনসালটেন্ট ছিল। সুতরাং কোনোভাবেই সুপারভিশন মনিটরিংয়ে এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগই ছিল না। এখন আমাদের একটা মাননীয় প্রধানমন্ত্রী অনেক জায়গায় আমরা সমালোচনা শুনেছি যে দশ হাজার কোটি টাকার প্রজেক্ট তিরিশ হাজার কোটি টাকা হলো। এটা আসলে একটা রং ক্যালকুলেশন, কখনোই এটা দশ হাজার কোটি টাকা ছিল না। এটা সবসময় three point two billion dollar, dollar কনভার্সনে এই কম আমাদেরকে এস্টিমেটটা দিয়েছে। কিন্তু আমরা যখন প্রথম ডিপিপি করে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের সময়, ওনারা ঠিক বুঝছে কিনা জানি না, ওনারা দশ হাজার দিয়ে দিয়েছে। দশ হাজার হওয়ার কোনো কারণ নাই, কারণ তখনও চুয়াত্তর না পঁচাত্তর টাকা ছিল ডলার, তখনকার রেটেও হলো ওটা চব্বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা হওয়ার কথা ছিল। কিন্তু ওনারা যারা সমালোচনা করেছেন তারা দশ হাজার টাকা বলেছেন, কিন্তু ডলার কনভার্সন এটা যেহেতু ফিডিক রুল, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট হচ্ছে আপনার ডলারে। তো সুতরাং এটা কখনোই ছিল না। দুই হাজার ষোলোতে না সতেরোতে যখন আমি থার্ড টাইম যখন রিভিশন করলাম, তখন এটা আসলো আঠাশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা, তাই না পিডি স্যার? তো তখন আমরা ডলার কনভার্সন কিন্তু আশি না একাশিতে বিরাশিতে নিয়ে এসেছি। তো সুতরাং এটা কখনোই কিন্তু আপনার দশ হাজার কোটি টাকা ছিল না। এই সমালোচনা যারা করেন আমি অনুরোধ করবো তারা একটু ডলার কনভার্সনটা একটু দেখে নেবেন। আরেকটা জিনিস আমরা এখানে খেয়াল করেছি, সেখানে চারটা বিপদকে আমরা কনসিডার করেছি। একটা হলো যদি কখনো ভূমিকম্প আট রেক্টর স্কেল হয়, কখনো স্কাওয়ারিং, মাটি যদি বাষট্টি মিটার সরে যায়, কখনো যদি পুরো সেতুটা লোডেড ট্রাক এবং লোডেড ট্রেন দিয়ে বোঝাই থাকে, এবং কখনোই যদি পাঁচ হাজার মেট্রিক টনের একটা শিপ এসে কোনো পিয়ারে ধাক্কা দেয়, তখন কি হবে? এই বিপদগুলো আমরা কনসিডার করেছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলো আমরা আপহোল্ড করতে পারবো। পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ারই বলতে পারবে না আমার এই structure totally safe from any kind of natural disaster, কিন্তু আমরা কিন্তু এগুলি করেছি। এবং আরেকটি জিনিস যেটা আমাদেরকে এখন একটু মনে রাখতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী, আর কখনো এরকম ফোরামে সুযোগ পাবো কিনা, আমাদের কিন্তু কিছু দায়িত্ব রয়ে গেল। সেটা হলো ওই পার্টটা খুবই ডেডলি ডেঞ্জারাস। আমাদের মাননীয় হুইপ সাহেব আছেন, মোজাম্মেল সাহেব আছেন, আমাদের বাহাউদ্দিন সাহেব, ওনারা একটু ই করতে হবে। মাঝিরঘাট থেকে কেওড়াকান্দি পর্যন্ত এই চোদ্দ কিলোমিটার কিন্তু কোনো ড্রেজিং করা যাবে না, কারণ ড্রেজিং করলে নিচ দিয়ে স্কাওয়ারিং হয়ে একদম বাঁধের নিচ দিয়ে গিয়ে ভেঙে ফেলবে। দুই নাম্বার হলো ব্যাংক যেটা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, এই ব্যাংক থেকে দুইশো মিটারের মধ্যে কোনো হ্যাভি কনস্ট্রাকশনও করা যাবে না, হ্যাভি ট্রাফিক মুভমেন্ট অ্যালাউ করা যাবে না। এই দুইটার যে কোনো একটায় যদি ভায়োলেশন হয় তাহলে কিন্তু কন্ট্রাক্টর এবং কনসালটেন্ট আমাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে আমরা ডিজাইন গ্যারান্টি কিন্তু তুলে নিব। সুতরাং আমরা করে দিয়ে গেলাম, আমরা সবাই মিলে করে দিয়ে গেলাম। Now it is up to you, সবার কাছ উপরেই কিন্তু এই দায়িত্বটা রয়ে গেল। আমরা সবাই মিলে সেটা করব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি আবার বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি প্রায় চল্লিশ বছর সিভিল সার্ভিসে কাজ করেছি, এত প্রজেক্টে আমি প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে কাজ করেছি। আপনি যে সহায়তা এবং যে স্বাধীনতা দিয়েছেন, এটা না হলে পদ্মা আমরা মনে হয় না এই আট বছরে শেষ করতে পারতাম না, এটা বিশ বছর লাগতো। কারণ কিছু কিছু সিদ্ধান্ত আমাদেরকে দিতে হয়েছে সান ফ্রান্সিসকোতে বসে, আপনার মিউনি হামবুর্গে বসে, মাঝখানে কিন্তু পদ্মা অ্যাবান্ডন করার অবস্থা হয়ে গেছিল, আমরা বলি নাই। কারণ চারটা হ্যামার ভেঙে গেল, দুইটা আইএফসির, একটা এমবিসির আর একটা মেঙ্কের। মেঙ্ক হলো গত একশো তিরিশ বছরের পৃথিবীর সব থেকে এক নাম্বার হ্যামার তৈরি করার কোম্পানি, এবং সারা পৃথিবীতে যত হ্যামার বোরিং হয়, ওই যে আপনার প্যাসিফিকে, আটলান্টিকে দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার নিচে গিয়ে যে বোরিং পাইলিং করে, এটা মেঙ্ক। তখন কিন্তু পদ্মা ভার্চুয়ালি অ্যাবান্ডন ছিল। তখন আমরা আমাদেরকে ডাকলো মেঙ্ক থেকে, আমি গেলাম, আমরা সবাই এক্সপার্ট সব গিয়ে যে ওইখানে ইনস্ট্যান্টলি সিদ্ধান্ত দিয়েছে। তখন আমি বললাম যে ঠিক আছে, মেজর ব্রিজ চায়না অপারেট করতে পারছে না, তোমরা তোমাদের একটা টিম পাঠাও, let them operate the hammer. তখন আমার মনে আছে, ব্রিটিশ সাহেব মনে আছে, থমাস, থমাস নামে একজন ইঞ্জিনিয়ারের নেতৃত্বে ওরা আটজনকে দিয়ে দিল এবং দেখলো যে এখানে অ্যাঙ্গেলে কিছু প্রবলেম আছে, যে অ্যাঙ্গেলে পাইলিং করার কথা ওরা করছে না, তখন ওরা পাইলিং করার ফলে আস্তে আস্তে প্রবলেম থেকে আমরা সরে আসছি, তো আমরা সলভ হয়ে গেছে। নাহলে কিন্তু আমরা অলমোস্ট অ্যাবান্ডন করার অবস্থা হয়ে গেছে। কারণ আপনার আমাদের একশো পাঁচ দশ মিটার নিচে একটা এত হেভি রকের মতন একটা সয়েল লেয়ার আছে, যেটাকে রক, ওই রকি হয়ে গেছে, ওটাকে কোনোভাবে পেনিট্রেট করা যাচ্ছে না, তখন কি করবে? এরপরেই আপনার আসলে এই যে সেভেন পাইল, ছয়টার জায়গায় সাতটা পাইল। অনেক টেকনিক্যাল সাইড নিয়ে আমি আলাপ করতে চাই না, ম্যানেজেরিয়াল সাইডকে আমি এই কথাই আপনাদের বলতে চাই, পদ্মা সেতু টেকনিক্যালি যতটুকু আমরা মানে এফিসিয়েন্সি দেখিয়েছি, তার থেকে ম্যানেজেরিয়ালি অনেক বেশি এফিসিয়েন্সি দেখাতে দেখাতে হয়েছে আমাদেরকে, এবং এটার মূল নেতৃত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। রাত্রে দেড়টায় ফোন দিয়েছি বা একটা মেসেজ দিয়েছি, দেখি উনি দুইটার সময় রিং ব্যাক করছে। মাননীয় মন্ত্রীকে যখন খুশি ফোন দিয়ে বলে আমাকে জিজ্ঞেস করার দরকার নেই, তুমি করে আমাকে জানাবে। তো সুতরাং এই যে গত মাননীয় প্রধানমন্ত্রী গত বৃহস্পতিবার যখন আমাদের project manager consultant team Roberts আপনার সাথে কথা বললো, সে নিউজিল্যান্ডের, সে পদ্মা ওই সেতু যেটা হলো আপনার পাকশিতে, ওই সেতুতেও সে কনসালটেন্ট ছিল, সে পৃথিবীর অনেক দেশে কাজ করে আসছে। বলে আমি পৃথিবীর কোথাও সরকার এবং রাষ্ট্রের প্রধানমন্ত্রীর থেকে শুরু করে ওনারা যে এইভাবে কোঅপারেশন দিতে পারে, এত কনসার্ন থাকে, এটা আমাদের ধারণাই ছিল না। এবং যে জিনিসটা আমরা আপনাদেরকে করি, এবং সে যেটা বলেছে সে খুবই তার চরিত্র, সে কিন্তু একেবারে খুবই সিরাতুল মুস্তাকিম লোক, সাংঘাতিক শক্ত। বলছে মাননীয় ক্যাবিনেট সেক্রেটারি, মিনিমামের মিনিমাম যদি ইমোরালিটি থাকতো তাহলে আমরা চলে যেতাম। We are very happy যে বাংলাদেশে যেই পদ্ধতিতে এবং যেই সিস্টেম এবং যেই ফেয়ারনেস নিয়ে যে কুইক সিদ্ধান্ত ম্যানেজারিয়াল এফিসিয়েন্সি দিয়ে এই পদ্মা সেতু করা হলো, এটা মাননীয় প্রধানমন্ত্রীকে তারা সাজেশন দিয়েছে এটা অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে ডিসেমিনেট করার। আমি বিশেষ করে আমাদের অফিসাররা যারা আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে আমরা মেগা প্রজেক্টগুলোতে যেন আমরা সুপারভিশন কনসালটেন্টের পাশাপাশি একটা ম্যানেজমেন্ট কনসালটেন্ট নিই, যে পিডিকে সাহায্য করবে, যার সাথে কন্ট্রাক্টরের কোনো আপনার যোগাযোগ থাকবে না, তাহলে কিন্তু একটা ব্যালেন্স হবে। আমাদের সবারই কৃতিত্ব ছিল, সবার জন্য অনেক লম্বা সময় নিয়ে নিলাম। মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিবেন। আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে যে আমি রিটায়ার করেছি, কিন্তু তারপরেও আপনি ওই দিন আমাকে ডেকে নিয়ে গেছেন, আজকেও ডেকে নিয়ে এসছেন। আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাই আপনার প্রতি বিশেষ কৃতজ্ঞ। মাননীয় মন্ত্রী আপনার কাছে কৃতজ্ঞ, এখনও আপনি ফোন দিয়ে জানান, আর আমার কলিগরা তো সব যোগাযোগ করে। তবে যাওয়ার আগে একটু ভাঙনের সুর মনের মধ্যে একটু কষ্ট লাগে আর কি, ওই দূর বনে ছন্দা নামিছে ঘন আবিরের আগে, এরকম আমাদের পদ্মা ফ্যামিলিটা ভেঙে যাচ্ছে। যদিও আমি রিটায়ার করেছিলাম, কিন্তু প্রায় আসতে হতো বিভিন্ন ক্লেম বা অন্য, এটাও একটা বড় জিনিস মাননীয় প্রধানমন্ত্রী, এত বড় একটা প্রজেক্ট, এত ডাইমেনশন, এত দ্বিমত হলো, কিন্তু একটা ক্লেমও আনসেটেল নেই, সব ক্লেম আমরা এখানে সলভ করেছি। আমাদের সিঙ্গাপুর বা কোথাও যেতে হবে না। আল্লাহ তাআলা আমাদের সবার সহায়ক। আপনি যে প্রচেষ্টা নিয়েছেন, আমরা যে প্রচেষ্টা নিয়েছি, সেটা আল্লাহ তাআলা কবুল করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জয় বাংলা।
পদ্মা ছিল কীর্তিনাশা, পদ্মা এখন কীর্তিমান। এর উপর দিয়েই সেতু নির্মাণের কারণেই আমাদের নতুন সাফল্য গাথা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে নতুন ইতিহাস। সমবেত সুধী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের এমপি মহোদয়ের সময়োপযোগী পরামর্শ ও সমর্থন পদ্মা সেতু প্রকল্পের কাজ সুষ্ঠুভাবে সম্পাদনে সাহায্য করেছে। এখন আজকের অনুষ্ঠানের সভাপতি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়।